রাজ্য জুড়ে চলছে এসআইআর প্রক্রিয়ার কাজ এবং ইতিমধ্যেই পিছিয়ে গেছে খসড়া ভোটার তালিকা প্রকাশ ও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন। জাতীয় নির্বাচন কমিশন সকলকে জানিয়েছেন যাতে স্বচ্ছভাবে ও দ্রুততার সঙ্গে এসআইআর এর কাজ সম্পন্ন করা যায় এবং তাই এসআইআর সংক্রান্ত নানান বিষয় নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয় রবিবার জামুরিয়ায়। জামুরিয়ার বিধায়ক কার্যালয়ে এই আলোচনা সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, জামুরিয়ার বিধায়ক হরে রাম সিং, রাজ্য কমিটির সম্পাদক তথা ভি শিবদাসেন দাসু, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, জামুরিয়া এক নম্বর ও দু নম্বর ব্লকের সভাপতি সুব্রত অধিকারী ও সিদ্ধার্থ রানা। এদিন রাজ্যের গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, আশি শতাংশের ওপর এনুমারেশন ফর্মের কাজ হয়ে গেছে। ইলেকশন কমিশন বিজেপির অনুপ্রেরণায় চলছে। এনুমারেশন ফর্ম কালেক্ট করে আপলোড করা হচ্ছে, সেটি যাতে তাড়াতাড়ি হয় এবং দ্রুত সম্পন্ন করা যায় তাই আজ আলোচনা করা হলো।
চেয়ারম্যান সাহেব আমাদের হরে রাম সিংজি, ওনার কনস্টিটিউয়েন্সিতে খুব ভালো কাজ হয়েছে। আমরা এইটি পার্সেন্টের ওপর আছি achievement in ensuring enumeration form uploading digitize করার করে। আমরা একটু এই আমাদের যেহেতু ইলেকশন কমিশন এখন বিজেপির অঙ্গুলি হেলনে চলছে, ওদের ইন্ডিপেন্ডেন্স এখন আমরা মনে করি নেই, তো সেই জন্যেই আমাদের দল প্যারালাল সমান্তরাল সব তথ্য যা আপলোডিং হচ্ছে এনুমারেশন ফর্মে সেটা কালেক্ট করে আমাদের নিজেদের পোর্টালে ওটা রাখা হচ্ছে। আমাদের বিএলএ টুরা সেটা নিয়ে কালেক্ট করে তুলে দিচ্ছেন। সেই তথ্য আমাদের পোর্টালে তুলতে একটু বেশি সময় লেগেছে, সেইটে যাতে তাড়াতাড়ি করে নেওয়া যায় এই ব্যাপার নিয়ে আলোচনা হলো। আমাদের যে বা লক্ষ্য যাতে বৈধ ভোটার একজনও বাদ না যায় সেই দিকে আমরা দৃঢ় তার সঙ্গে এগিয়ে চলেছি। আমার জামুরিয়ায় সব সহকর্মীরা আমাদের চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে খুব ভালোভাবে সেই কাজ করছে।
জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, Public Times.
কি দারুণ লুকটা রে।
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।